আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা সেই সূরা তীন-এ বর্ণিত সেই tin fall, এবং এটাই সেই tin ফলের গাছ। গাছ এই ধরনেরই হয় সাধারণত, বেশ একেবারে ছোট না, পেয়ারার গাছের মতো গাছ হয়। তো এখন তো নিশ্চয় আমাদের দেশেও চাষ হচ্ছে সম্ভবত। আর লন্ডনের আনাচে কানাচে এই tin fall প্রচুর পরিমাণে আছে। এই বিভিন্ন বাড়ির সামনে ছোট একটু গার্ডেনে এই tin ফলগুলো এরা চাষ করে থাকে। tin fall খুবই উপাদেয় এবং পুষ্টিগুণ, প্রচুর পুষ্টিগুণ, তাই লন্ডনের মানুষ এটাকে খুব পছন্দ করে। আমাদের সবারই জানা সূরা তীন-এ বর্ণিত বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। এখানে আল্লাহ তিনটা জিনিসের কসম খেয়েছেন, তার মধ্যে তিন একটা যেটা ফ্রুটস, জাইতুন একটা সেটাও ফ্রুটস, এবং তুর পাহাড় সেটা হচ্ছে মাউন্টেন, যেটা মেবি মিশরে অবস্থিত, I am not sure. তো এই সেই tin fall, প্রচুর পরিমাণে গাছটাতে tin fall আছে। গাছ এই সাইজের হয়। আমাদের বাংলাদেশে এখন সম্ভবত তিন ফলের চাষ হচ্ছে। তো আশা করি আপনারা দেখে খুশি হবেন। আর এখন যেহেতু এখানে সামার চলতেছে, সামারে বিভিন্ন ফল ফ্রুট আপনাদেরকে দেখাতে পারবো। ফুলের কাল, ফুলের সময় তো চলেই যাচ্ছে, ফুল চলে যাচ্ছে, এখন ফল। তো ফলের মধ্যে যেগুলো আছে সেগুলোই আমি দেখাই এবং দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করি। তো আশা করি আপনারা সাথে থাকবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে লন্ডন বিষয়ে, ইউকে বিষয়ে, ইউকে আসার জন্য বা লন্ডনে আসার জন্য স্টুডেন্ট ভিসা বা অন্য কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে নক করবেন, ইনবক্স করবেন, আমি আপনাদের ইনবক্সে সাড়া দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে সেই tin fall. তো এই ধরনের ভিডিও পেতে বা এই ধরনের ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।